আপনাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা দেওয়ানি মোকদ্দমার মধ্যে আমাদের দেশে যেই মামলাগুলো হয়ে থাকে তার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি যে মামলাগুলো হয়ে থাকে তার মধ্যে অন্যতম হলো উচ্ছেদের মামলা। আজকে এই উচ্ছেদের মামলা নিয়ে আপনার সাথে আলোচনা করব। অনেকেই জানতে চেয়েছেন এবং বলেছেন যে আমাকে বিষয়টি নিয়ে একটু আলোচনা করতে। আমাদের দেশে দেখবেন আমরা অনেকেই আমাদের নির্দিষ্ট থাকার জায়গা আছে বা আমরা এক জায়গায় থাকছি, তারপর অনেক জমি আমরা কিনে রাখি। কারো সামর্থ্য অনুযায়ী অনেকে জমি কিনে রাখার যে প্রয়াসটি করেন, অনেকেই জমি কিনে রাখেন। কিন্তু জমি কিনে রাখার পরে যেই একটা চিন্তা মাথায় আসে যে জমিটি খালি পড়ে আছে, কি করব। কেননা আমরা জানি যে বাংলাদেশে কিন্তু এই জমি বেদখলের বিষয়টি খুবই একটা প্রচলন হয়ে দাঁড়িয়েছে। খালি জমি রাখা মানেই হুট করে এসে যে কেউ দেখা যায় প্রভাবশালী বলেন বা আশেপাশে অনেকেই আছেন বেদখল করে বসে। তো সেই চিন্তা করে আবার আমরা অনেকে তখন আমরা জানি যে সেরকম হলে আমরা দখল পুনরুদ্ধারের মামলা করে থাকি বা বিভিন্ন পদক্ষেপ নেই। কিন্তু এরকমও কিন্তু হয়ে থাকে যে আমি আমার জমি খালি পড়ে আছে দেখে আমি আমার পরিচিত কাউকে একটি নির্দিষ্ট সময়ের জন্য সেই জমিতে থাকতে দিচ্ছি, কিন্তু অনেকদিন থাকার পরে তার মধ্যে কিন্তু এরকম একটি প্রবণতা চলে আসে, সে এই জমি থেকে যাবে না, অর্থাৎ সে বেআইনিভাবে সেই জমিটি তার দখলে নিতে চায় বা রাখতে চায়। যেহেতু আমার জমি আমার অধিকার, আমার এই জমিতে শুধুমাত্র আমি কাকে রাখবো কাকে আমি রাখবো না সেই ডিসিশন নেওয়ার অধিকার কিন্তু শুধুমাত্রই আমার। তো তখন দেখা যায় যে অনেকেই আদালতে শরণাপন্ন না হয়ে বেআইনিভাবে কাউকে ঠিকঠাক করে তাকে ভয় দেখাচ্ছে বা সরে যেতে বলছে। তো এই কাজটি না করে কিন্তু আপনি তখন উচ্ছেদের মামলা করতে পারেন। অর্থাৎ আমি আপনাদের এটাই বোঝাতে চাচ্ছি, আপনি কাউকে আপনার জমিতে নির্দিষ্ট সময়ের জন্য থাকতে দিলেন এবং সে যদি নির্দিষ্ট সময় পরে সেখান থেকে উঠে না যায় বা সে বেআইনিভাবে সেটা বেদখল রাখতে চায়, তখন আপনি উচ্ছেদের মামলা করতে পারবেন। আমাদের দেশের যে সুনির্দিষ্ট প্রতিকার আইন আছে তার ৮ ধারায় কিন্তু এই মামলাটি করা যায় এবং এই মামলাটির কিন্তু একটি সময় নির্ধারণ করা আছে, অর্থাৎ একটি তামাদি আইন কিন্তু আছে। তামাদি আইনের অনুযায়ী ১২ বছরের মধ্যে আপনাকে এই মামলাটি অবশ্যই করতে হবে। আরেকটি বিষয় আপনাদের সাথে আমি পরিষ্কার করব যে এই আমাদের যে জমি সংক্রান্ত যেসব মামলাগুলো আদালতে হয়ে থাকে তার মধ্যে যেরকম প্রথমেই আমি বললাম যে উচ্ছেদের মামলার কথা, যে কোনো মামলার ক্ষেত্রেই আপনার সত্যটা কিন্তু অবশ্যই আদালতকে আপনাকে প্রমাণ করতে হবে। সুতরাং আপনি যখন জমি ক্রয় করছেন অবশ্যই কিন্তু আপনার জমির সকল ডকুমেন্টস কিন্তু আপনার সঠিকভাবে আপনার কাছে থাকতে হবে। তাহলে কিন্তু দেখা যায় দখল পুনরুদ্ধারের মামলা বলেন বা উচ্ছেদের মামলা বলেন, এসব মামলাগুলো করতে গেলে খুব সহজেই কিন্তু আদালতে এগুলো যখন দৈনিক প্রমাণগুলো সঠিকভাবে থাকে আদালতের রায় দিতেও কিন্তু সুবিধা হয় এবং খুব দ্রুততম সময়ের মধ্যে কিন্তু এগুলো নিষ্পত্তি হয়ে যায়।
আর আরেকটি কথা বলবো, যদি আপনার জমিতে কাউকে আপনি এভাবে রাখতে চান, আপনার খালি জমিতে আপনি কাউকে আশ্রয় দিতে চান অথবা তাকে নির্দিষ্ট সময়ের জন্য রাখতে চান, তাহলে অবশ্যই দালিলিক কোনো প্রমাণ নিয়ে, আমি বলবো রেজিস্টার্ড কোনো কন্ট্যাক্ট করে তারপর আপনার তাকে রাখবেন। সবাই ভালো থাকবেন।